বন্ধুরা সবাইকে নমস্কার। সকাল সকাল কাজে বেরিয়ে পড়েছি, গাড়ি নিয়ে বেরোলাম, দোকানের দিকে যাচ্ছি, দেখি যাই দোকানে। কাজকর্মের তো কোনো খবর পাইনি, যাই দোকানে না গেলে খবর পাবো না। এখন নতুন নতুন সিস্টেম, যাই দোকানের দিকে, দেরি হয়ে গেল তো যাই টুকটুক করতে করতে। কাদার মধ্যে গাড়িটা আস্তে আস্তে চালাতে হচ্ছে, কারণ এমনি কালকে ধুয়েছি তো গাড়িটা, নাহলে বেশি কাদ জোরে চালালে কাদা লেগে গেলে তখন আবার কি বলে নোংরা হয়ে যাবে তাড়াতাড়ি, আমার গায়ে লাগবে, কষ্ট হবে মনে, ওই জন্য যাই বন্ধুরা দোকানের দিকে। হ্যাঁ, তারপর দেখছি। বেলা তো নটা বেজে গেছে, প্রায় সাড়ে নটা, কিন্তু রাস্তা এত ফাঁকা ফাঁকা লাগছে কেন বন্ধুরা? লোকজন কম, গাড়ি ঘোড়া কম, দেখো একটু কম কম লাগছে। হিসাব হিসাবে তো আরো বেশি থাকার কথা, কারণ আজ হাট বার তো আমাদের স্টেশনে কম কেন কেন কম কেন? যাই বন্ধুরা, আমাদের নতুন বাইপাস রোড হয়ে গেছে, তো ওটা উপর দিয়ে ওই দিক দিয়ে ঘুরে গেছে। আগে এইটা ছিল, ওইটা হয়ে গেছে। আর এইটার হালাত দেখেছো না, ঠিক করে না কিচ্ছু করে, হালাত দেখো। একটু বৃষ্টি হলে পরে যদি জল বাঁধে কোথায় গর্ত না গর্ত কিছু বোঝা যায় না, কত রিস্ক, অন্তত ছোটোখাটো গাড়ির জন্য। আরও সামনে তো সামনে তো আরও বেশি, মানে কি বলবো, বিশাল খারাপ অবস্থা, ঠিক হবে না। এদিকে আমাদের কি বলে, আমাদের যা অবস্থা চারিদিক দিয়ে, আমাদের গলিটাও তো জানোই, দেখেই তো নিশ্চয়ই যে যে ভিডিও দেখেছো বা যারা ভিডিও দেখাচ্ছ, সেই রাস্তারও কি অবস্থা, এই রাস্তারও কি অবস্থা। এইটাই হলো আমাদের পরিস্থিতি। দোকানে আসলাম, এই যে আমার বাবুদা গাড়ি তুলছিলাম তাই সরিয়ে দিল, এই যে ওর গাড়িটা।
এখন যাই দেখি, বলছে বলছে চা খাওয়াবে, চাটা খাইয়ে আসি। বাবুদা চা খাওয়াবে তো? বাবুদা চা খাওয়াবে তো? ও ও খাওয়াবে, চা ও খাওয়াবে, চাটা খেয়ে আসি। সকালবেলা আসলাম, ছাড়া যাবে না চাটা। হ্যাঁ, কি করবো বন্ধুরা, আমার কপালটা একটু খারাপ, কারণ আমার অবধি আসে না, অন্য জায়গায় চলে যায় ভাড়া কাজের, কিছু করার নেই। এই আমার বিয়ায় বসে আছে, দেখেছো বিয়ায় এ একজন, দেখেছো কিভাবে বসে আছে, ভালো করে দেখো ভাই। আজ খেলা আছে তো, ভালোভাবে খেলবি তো? হ্যাঁ, সেই ক্রিস সিনেমা দেখেছিস? ক্রিস সিনেমা দেখেছিস? হ্যাঁ, ওরকম উড়ে উড়ে যে বল ধরবি কিন্তু, হ্যাঁ ফিল্ডিং হবে, হ্যাঁ পারবি তো?
আরে পারবো না।
হ্যাঁ পারবে বন্ধুরা, পারবে। আজ আমাদের ভাটার মাঠে খেলা আছে, চলে আসবে দেখতে সবাই, যারা যারা ভিডিও দেখবে। বন্ধুরা একটু কপাল খুলেছে, গোডাউনে আসলাম তো, মালটা লোড করবো, যাবো অনেক দূরে। চলো, এই যে আমার ভাই মাল দেবে আমায় এখন, তাই না ভাই? মাল দেবে, মালগুলো বুঝে নিয়ে গাড়িতে লোড করে নিয়ে যায় টুকটুক করতে করতে। তোমরা দেখতে থাকো, আমি যেতে থাকি। মাল তোলা কমপ্লিট, বা বেঁধে টেঁধে বেরিয়ে গেছে, মাল ছাদের উপর রয়েছে, ভেতরে পুরো ফাঁকা, ভেতরটা পুরো ফাঁকা। এখন টান টান চলো, কোথায়? জাগুলি, আমিনপুর থেকে জাগুলি টোটো নিয়ে যাচ্ছি বন্ধুরা। অল্প মাল, টুকটুক করতে করতে যাবো আরামসে, তাড়াহুড়ার কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে ধীরে ধীরে যাবো। দেখা যাক, তোমরা দেখতে থাকো। রাস্তার কন্ডিশন দেখেছো আমাদের? দেখেছো তো? এটা হলো আমাদের কন্ডিশন রাস্তার। তোমরা দেখতে থাকো, একটু সাথে থাকো। ভালো লাগলে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, হুম, ছোট ভাই হিসাব করে। চলো দেখতে থাকো বন্ধুরা। একটু কি বলবো, যেতে যেতে একটু শরীরটার মধ্যে খারাপ লাগছিল, সেটা হলো গ্যাস গ্যাস লাগছিল, একটু গ্যাস গ্যাস লাগছিল। কি করা যায় তাই ভাবছি, ভাবছি একটা ঠান্ডা কিনে খাই, যদি কমে। কোনো দোকান দোকান দোকান, দোকান আছে, কিন্তু যেটা খাবো সেটা আছে কিনা দেখি, যে দেখি। তোমরা দেখতে থাকো, বুঝলা? রোড পুরো ফাঁকা, দেখো এই সাইডে এই সাইডে হাইওয়ে যদি এরকম ফাঁকা থাকে কি করে হবে? গাড়িওয়ালারা কি ঘুমাচ্ছে? দেখা যাক বন্ধুরা কি পাওয়া যায়। একটা ঠান্ডা নেবো ছোট্ট। রক্ত পেয়েছি বন্ধুরা, রক্ত, বুঝলা? এতে যদি গ্যাস কমে, হ্যাঁ বুঝতে পারলে, এতে যদি গ্যাস কমে দেখা যাক।
বিল, রোড চালান, ফোড চালান সব তোর কাছে তো?
টাকা নেওয়া হয়ে গেছে, এখন টাকাটা রেখে দিই, দিয়ে যাই।
ঠিক আছে।
আমার বাবু সোনা দেখো কি দাঁড়িয়ে আছে, কত সুন্দর। আগের দিন ধুয়েছি তো, একদম ক্লিন লাগছে, ক্লিন, কত সুন্দর পরিষ্কার পরিষ্কার, দেখেছ? আমার গাড়ি নাম্বার প্লেট নেই, বাট আমার খুশিতে আমি নাম্বার প্লেট লাগিয়ে রেখেছি। দেখো ট্রিপল জিরো থ্রি, উপরে ছাদের উপর মাল, দেখেছ? জাস্ট দেখো লুক দেখো। যাই বন্ধুরা, টুকরো করে যেতে থাকি, তোমরা দেখতে থাকো। দেখতে দেখতে ফুলিয়ায় ঢুকে গেলাম, ঢুকছি ফুলিয়ায়। এখনো প্রচুর রাস্তা বাকি, প্রচুর রাস্তা, অনেক দূর। সবেমাত্র চার চার কিলোমিটার মতো হলো, পাঁচ ছ কিলোমিটার মতো। এখন অনেক রাস্তা। সাইডের রাস্তা ধরে যাচ্ছি, সামনে ফুলিয়া, এরপরে হবিবপুর, রানাঘাট, পায়রাডাঙ্গা, চাকদা, শিমুরালি, আরেকটা কি নাম আছে জানি না, ওখানে জায়গায় গেলে দেখতে পাবো বা লেখা থাকবো অনেক জায়গায়। যাই হোক, রাস্তার হাল খুব সুন্দর। সাইডে যে রাস্তাগুলো করেছে বাই রাস্তা, হাই রোডে যাওয়া যাবে না, আমাদের বারণ আছে, নিষিদ্ধ। টোটো হাই রোডে তোলা নিষিদ্ধ, এই জন্য সাইডের রাস্তা দিয়ে যেতে হবে। যাই হোক, ভালো লাগছে, ওয়েদারটাও ভালো। দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, আজকে পুরোটাই মানে বৃষ্টি হচ্ছে না, রোদ উঠেছে, ভালো লাগছে। গরমও লাগছে না, সেই গরম নেই, হালকা গরম লাগছে, গাড়ি চালাচ্ছি বলে বোঝা যাচ্ছে না। কারণ যাই হোক, যেতে থাকি। দেখো তোমরা কত সুন্দর রাস্তা, দেখতে দেখতে যাই।
তোমরা তো আমার সাথে আছোই। দেখো দেখো না, দেখো না, কিতনা সুন্দর মৌসুম है भाई साहब, देखो जरा देखो রাস্তা দেখো, অ্যাডভেঞ্চার করছে, কত সুন্দর করতে করতে যাচ্ছে হিমালয়ান নিয়ে। কত সুন্দর লাগছে বলো তো। হিমালয়ান নিয়ে ট্যুরে গেছিল, সম্ভবত দার্জিলিং শিলিগুড়ি এদিকে গেছিল, তো ফিরছে এখন, অ্যাডভেঞ্চার করতে করতে যাচ্ছে, দাঁড়িয়ে গাড়ি চালাতে চালাতে যাচ্ছে। কত সুন্দর লাগছে দেখতে, মস্ত মস্ত, দেখেই শান্তি পাই বন্ধুরা। কি আর করিব, হাই রোড তো, হাই রোডে মানে মোটামুটি গাড়ি সেরকম জমজমাট মা বা সেরকম ভিড় নেই, গাড়ির চাপ কম আছে এই রোডটায়। ওই পাশের রোডটায় মোটামুটি আছে, এই পাশের রোডটা একটু কম আছে। যাই হোক, ভালো লাগছে, গাড়ি চালিয়েও মজা পাচ্ছি। আমার তো বন্ধু আবার হাতে পিক আপ নেই, জাস্ট হ্যান্ডেল হাত দিয়ে ধরে রাখতে হয়, পায়ে পিক আপ, চার চাকার সিস্টেম, শুধু পা দিয়ে ধরে রেখেছি। চলো চলো যাই, জীবনটা পুরো সার্থক যদি এরকম বড় বড় ভাড়া হয়। লং ট্যুরে যাব। আরেকটা কথা যেটা বলার ছিল বন্ধুরা, সেটা অনেকদিন ব্লগ ডালতে পারিনি, মানে ভিডিও ছাড়তে পারিনি, কারণ একটু প্রবলেম হয়েছিল গাড়ির, আর সেরকম কাজও করছিলাম না, দূরে কোথাও যেতেও পারছিলাম না, কারণ ব্যাটারি বসে গেছিল তো, আমাদের এটা ব্যাটারিতে চলে তো, যার জন্য দূরে কোথাও যাওয়াও হচ্ছিল না। আর ওই ব্যাটারি টেনশনে একটু মন মেজাজ খারাপ ছিল, তাই ভিডিও বানাচ্ছিলাম না। এখন থেকে আবার চালু, চাপ নেই, তোমাদের ভাইয়া আগে জিন্দা হো গয়া, নো টেনশন। এখন প্রতিদিন পাবা, কি করছি কি করব সবই দেখতে পারবা। ঘুম থেকে উঠবো, বাড়ির থেকে বেরোবো, কাজে জয়েন্ট হবো, একদম। দৃশ্যটা দেখো বন্ধুরা, আকাশটা হালকা মেঘলা মেঘলা হয়ে আছে, বেশি না হালকা। আমি চশমা চোখে দিয়ে আছি ওই জন্য বলতে পারবো না, তোমরা দেখে বলো, কমেন্ট করো। দেখো কত সুন্দর, কন্টিনেন্টাল জিটি। যাই বলো তাই বলো বন্ধুরা, হাই রোডে আসলে দামি গাড়ি অন্তত দেখা যায়, যে সুপার বাইক বলো, নর্মাল বাইক বলো, ফোর হুইলার দেখো, মানে খুব খুবই ভালো, খুবই ভালো। আর খুব সুন্দর সুন্দর গাড়িও দেখা যায়, মানে মাস্ট একদম। পুরো কিনতে পারি আর না পারি দেখেই জীবন সার্থক। আহ বুঝলা, এইভাবেই চলছে, চালাই, চেষ্টায় আছি, চেষ্টা করি, দেখি। এই আমার ভোলে বাবা কি করে, ভোলেনাথ কি করে, ওরই তো ছেলে। যাই হোক, তোমরা দেখতে থাকো। চলে এসছি, মানে গন্তব্যস্থানে নয়, দাঁড়ালাম একটু, কারণ দেখি ওপরে মালটা সব ঠিক আছে কি না। ঠিক নেই গো, এগিয়ে চলে এসছে, ঝাঁকুনিতে এগিয়ে চলে গেছে, কোনোটা পিছিয়ে চলে এসছে। কত সুন্দর লাগছে দেখেছো বন্ধুরা? দেখো দৃশ্যটা, এদিকে এদিকে দেখেছো তো? এই হলো অবস্থা। ঝাঁকুনিতে পেছনে বাইক লেগে লেগে সামনে মাল এগিয়ে আসছে, ওই জন্য চেক করে নিলাম ঠিক আছে কিনা। একটু এগিয়েছে, অসুবিধা নেই। দেখো দৃশ্য, দেখো জাস্ট মজাদার। এটা রানাঘাটে, রানাঘাটের ব্রিজটা পার করে ওভার, যেটা শহর নিয়ে যে নিচে আর উপর দিয়ে চলে গেল বাইপাস রোড, রোডটা কত সুন্দর লাগছে। দেখো না, দেখো না, কিতনা সুন্দর মৌসুম। আরো সুন্দর লাগতো যদি একটু হালকা মেঘ করতো, হালকা মেঘ, বেশি না, রোদটা একটু কম।